দু হাজার বাইশের যে সিলেকশন প্রসেস হয়েছিল, সেখানে যারা এনআইওএস করেছিল, এনআইওএস থেকে D El Ed করেছিল, তারা কিন্তু যোগ্য হিসাবে এলিজিবল ক্রাইটেরিয়া ফিল আপ করেই কিন্তু তারা ফর্ম ফিল আপ করেছিল এবং ইন্টারভিউ প্রসেসে পার্টিসিপেট করেছিল। পরবর্তীতে দেখা যায় যারা ইন্টারভিউ প্রসেসে পার্টিসিপেট করলো তাদের আর মেরিট লিস্টে নাম এলো না। যখন প্রথম প্রথম ক্যান্ডিডেটরা খোঁজ নেয় তখন জানতে পারে যে কোনো এনআইওএস ক্যান্ডিডেট, যে কোনো যারা D El Ed করেছে এনআইওএস থেকে, কারোরই নাম আসেনি। তারপরে তারা অথরিটির কাছে যায় দীর্ঘদিন, তারপরে তারা জানতে পারে যে সুপ্রিম কোর্টের একটি ভার্ডিক্টের ফলে তাদের যে এনআইওএস এর ডিগ্রিটি ছিল সেটাকে ইনভ্যালিড বলেছে এবং সেই কনসিকুয়েন্স হিসাবে তারা মানে বোর্ড আর কি, প্রাইমারি বোর্ড, ওরা তাদেরকে আর কনসিডার করেনি, তাদের ক্যান্ডিডেচারটা আর কনসিডার করা হয়নি। স্বাভাবিকভাবেই তারা মেরিট লিস্ট থেকে বাদ হয়েছে যোগ্য হওয়া সত্ত্বেও। পরবর্তীতে মামলা হয়, একাধিক মামলা দায়ের হয়, যেমন তেজ প্রকাশের মামলা আছে, সেখানে বলা আছে যে যদি কোনো গেম শুরু হয়ে যায় তার মাঝখানে সেই রুলটা চেঞ্জ করা যায় না, এরকম একাধিক যেমন নিয়ম আছে, একাধিক এরকম মামলা দায়ের হয়েছে। সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্ট, কিছু কিছু ক্যান্ডিডেটের মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু আলটিমেটলি ক্লারিফাই করেছে যারা এইটিন ইয়ার্সের যে D El Ed করেছে এনআইওএস থেকে এবং যারা উনিশ সালের আগে করেছে এবং যারা সতেরো সালে অর্থাৎ দশই আগস্ট দু হাজার সতেরো স্পেসিফিক একটা ডেট বলে দিয়েছে, সেই ডেটে যদি কোনো স্কুলের টিচার হিসাবে সে থেকে থাকে তাহলে কিন্তু তার যে এনআইওএস ডিগ্রিটি পেয়েছে, ডিএল D El Ed ডিগ্রিটি এনআইওএস থেকে পেয়েছে, সেটা কিন্তু ভ্যালিড। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে রিসেন্টলি বোর্ড একটি নোটিফিকেশন দিয়েছে, সেখানে দেখা গেছে যে যারা সুপ্রিম কোর্টে শুধুমাত্র পিটিশনার ছিল তাদের শুধুমাত্র ভেরিফিকেশন প্রসেসে ডেকেছে, যে ভেরিফিকেশন শুরু হবে ন তারিখ থেকে। কিন্তু যারা পিটিশনার, যাদের হাইকোর্টে দীর্ঘদিন ধরে মামলা পেন্ডিং, যাদের হাইকোর্টে হিয়ারিং চলছে এনআইওএস এর এই তাদের এই বাতিল করার জন্য, তাদের সিলেকশন প্রসেস থেকে বাদ দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে যে হিয়ারিং চলছে, তাদের কিন্তু সেই ক্যান্ডিডেচারশিপটা কিন্তু তারা কনসিডার করেনি বোর্ড এবং স্বাভাবিকভাবেই সেই একটা একেবারেই আইনি নয়, সেই অভিযোগ নিয়ে কিন্তু একাধিক ক্যান্ডিডেটরা মামলা দায়ের করেছে এবং রিসেন্টলি একটি মামলা দায়ের হয়েছে এই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করে। সেখানে বলা হয়েছে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সুপ্রিম কোর্ট ক্লারিফাই করে দিয়েছে যে এনআইওএস এর যে ডিগ্রিটা প্রোভাইড করেছিল, D El Ed এর ডিগ্রিটি প্রোভাইড করেছিল এনআইওএস, সেটি কিন্তু একটি ভ্যালিড ডিগ্রি এবং সেক্ষেত্রে কিন্তু যে নোটিশটা হয়েছে সেই নোটিশের বেনিফিট কিন্তু এই পিটিশনারদেরও পাওয়ার কথা। প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা এলিজিবল, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বলেছে সেগুলো যদি ফুল ফুলফিল হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের পাওয়ার কথা। এইভাবে ক্লাস তারা তৈরি করতে পারে না, পার্টিকুলার কিছু ব্যক্তিকে দেবে এবং কিছু ব্যক্তিকে দেবে না, তাই তারা মামলা দায়ের করেছে। আর আশা করি খুব শীঘ্রই সে মামলার শুনানি হবে।
নিয়োগে শূন্য পদ ছিল এগারো হাজার সাতশো আটান্নটি, তার মধ্যে অলরেডি একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে একটি মেরিট লিস্ট বেরোয়। সেই মেরিট লিস্ট কিন্তু ন হাজার অ্যান্ড সামথিং অড কিছু, তাদের কিন্তু অলরেডি মেরিট লিস্ট হয়ে তারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। এবং রেস্ট যে সিলে যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদে কিন্তু এই ক্যান্ডিডেটরা অবশ্যই তারা পাওয়া উচিত এবং যদি তারা মেধার ভিত্তিতে মেরিট লিস্টে যে লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেট আছে তার থেকে যদি বেশি নাম্বার পায় অবশ্যই এই ক্যান্ডিডেটদের কিন্তু চাকরি দিতে হবে। এবং সব থেকে বড় কথা আর একটা হচ্ছে অনেক আমাদের প্রাথমিকের ক্ষেত্রে অনেক প্যারা টিচার আছে, যেখানে কিন্তু প্যারা টিচারের একাধিক শূন্য পদ এখনো পড়ে রয়েছে। সেই শূন্য পদগুলো কিন্তু যে ক্যান্ডিডেট আছে তার থেকে অনেক বেশি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এদেরকে কনসিডার করা হয়নি। দেখুন, শুনানি এখন তো যেহেতু গ্রীষ্মকালীন অবকাশ চলছে আমাদের হাইকোর্টে, সেই জন্য গ্রীষ্মকালীন ছুটি থাকার জন্য এখন তো এই মামলাটি সময়ের অভাবে শোনা যায়নি। কিন্তু এই মামলার যেহেতু এক্সট্রিম আর্জেন্সি রয়েছে, কারণ কি ইন্টারভিউর যে প্রসেস, ইন্টারভিউ নয় ভেরিফিকেশনের যে প্রসেসটি যে নোটিশ দিয়ে পর্ষদ জানিয়েছে সেই ডেটটা কিন্তু ন তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে রাখা হয়েছে। অর্থাৎ এই মামলাটি তার আগেই এক শুনানির সম্ভাবনা থাকা কথা। দেখা যাক কি হয়, সেটা আদালত যদি নিশ্চিতভাবে তার কনভিনিয়েন্ট অনুযায়ী কনসিডার করবে এবং আশা করি তাড়াতাড়ি হিয়ারিং সম্ভব হয়েছে। আর টি এক দু হাজার নয় আসার পরে সেখানে বলা হয়েছে প্রত্যেকটি ফাইভ থেকে এইট প্লাস হচ্ছে ওয়ান থেকে এইট, বেসিক্যালি ওয়ান থেকে এইট প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে যে শিক্ষকরা নিয়োগ হবে সে সরকারি বেসরকারি যেখানেই তার যে কোনো শিক্ষক নিয়োগ হবে তাকে কিন্তু টেট পাস করতে হবে এবং মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে। এবং মিনিমাম এলিজিবিলিটির যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু ডিটারমিন করে এনসিটি। এনসিটি হচ্ছে এখান এখানে অথরিটি যে ডিটারমিন করবে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে। এনসিটি কিন্তু একাধিক দু হাজার দশ, দু হাজার এগারো তারপরে সাবসিকুয়েন্ট নোটিফিকেশন দিয়ে কিন্তু বলেছে যে কি কারা কারা প্রাইমারির ক্ষেত্রে এলিজিবল, কারা কারা আপার প্রাইমারির ক্ষেত্রে এলিজিবল। এইখানে কিন্তু বলেছে প্রাইমারির ক্ষেত্রে বলেছে টেট পাস করতে হবে একজন ক্যান্ডিডেটকে অবশ্যইভাবে এবং তাকে ট্রেনিং কোয়ালিফিকেশন থাকতে হবে। এবং ট্রেনিং কোয়ালিফিকেশনের ক্ষেত্রে একাধিক কোয়ালিফিকেশনকে সেখানে মান্যতা দেওয়া হয়েছে। এই প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু মেনলি বিএডকে এবং ডিএলএডকেই মান্যতা দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিএডকে সেই প্রাইমারি সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বা প্রাইমারির শিক্ষকতার ক্ষেত্রে থেকে বাদ দেওয়া হয় সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে। কিন্তু বর্তমানে প্রাইমারির যে কেউ যদি চাকরি করতে চায় তাহলে কিন্তু তাকে একটি ট্রেনিং ডিগ্রি নিতে হবে এবং সেটি D El Ed. এবং D El Ed ডিগ্রি কিন্তু দেখা গেছে যে রেগুলার হয়, আবার অনেক সময় ওডিএল মোডে হয়। এনআইওএস একটি অটোনোমাস বডি যে কিনা বিভিন্ন ট্রেনিং প্রোভাইড করে থাকে। এক্ষেত্রে এনআইওএস এনআইওএস বিভিন্ন ওডিএল মোডে, ধরুন কেউ যদি শিক্ষকতার চাকরিতে থাকে তার পক্ষে তো আর রেগুলার কোর্স করা সম্ভব হবে না, সেক্ষেত্রে কিন্তু ওডিএল মোডে তাদেরকে সেই ট্রেনিং কোর্সগুলো কিন্তু করা হয়েছিল এবং প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এই এই ট্রেনিং কোর্সের যে মেয়াদটি ছিল সেটি কিন্তু আঠেরো মাসের ছিল এবং সেইটাকেই কিন্তু চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল এবং তারপরে সেটা ইনভ্যালিড বলেছিল। কিন্তু বর্তমানে এটা সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে যারা এনআইওএস এর থেকে ডিগ্রি অর্জন করেছে আঠেরো মাসের, তারা তাদের কিন্তু ডিগ্রিটা ভ্যালিড বলেছে, সাবজেক্ট টু কিছু কন্ডিশন। সেই কন্ডিশনগুলো যেমন দু হাজার উনিশ সালের সেই ট্রেনিং ডিগ্রিটা করে নিতে হবে, মানে ট্রেনিংটা শেষ হয়ে যাওয়ার কথা, এবং একটি পার্টিকুলার ডেট বলেছে সেই সময় কোনো শিক্ষক ভাবে শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকা, সেটা প্রাইভেট হতে পারে বা বেসরকারি হতে পারে বা সরকারি হতে পারে, দুক্ষেত্রেই কিন্তু তারা চাকরিরত থাকতে পারে। এই ক্ষেত্রে এই কন্ডিশনগুলো দিয়ে কিন্তু বলেছে এনআইওএস থেকে যে D El Ed ডিগ্রিটা পেয়েছে সেটা কিন্তু ভ্যালিড। প্রচুর চাকরি প্রার্থী আছে, কারণ কি আপনি জানবেন অনেকে প্যারা টিচার হয় বা ধরুন বিভিন্ন বেসরকারি স্কুলগুলো পড়াতে গেলেও কিন্তু এনসিটির নির্দেশের ফলে বা আরটিই অ্যাক্টের গাইডলাইনের ফলে কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ছাড়া কিন্তু নেওয়া যায় না। অর্থাৎ সেই টিচারকে টেট পাস করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ ট্রেনিং কোয়ালিফিকেশনটাও থাকতে পারবে থাকতে হবে এনসিটির মধ্যে। স্বাভাবিকভাবেই প্রচুর বেসরকারি স্কুল আছে, অনেকে প্যারা টিচার আছে, অনেক স্কুলে প্রচুর প্যারা টিচার আছে, তারা কিন্তু সেই সময় যখন এনআইওএস এই ডিগ্রিটি এই কোর্সটি ডিজাইন করেছিল এবং কোর্সটির যখন অ্যাডভার্টাইজমেন্ট করেছিল তখন কিন্তু প্রচুর ক্যান্ডিডেট যারা এরকম চাকরিরত ছিল তারা কিন্তু এনআইওএস থেকে করে নিয়েছে। আর বেসিক্যালি সেশন দু হাজার সতেরো এবং উনিশের প্রচুর ক্যান্ডিডেট আছে এরকম, কারণ কি আরটিই অ্যাক্ট অনুযায়ী কিন্তু আরটিই অ্যাক্ট এবং সাবসিকুয়েন্ট রিল্যাক্সেশন, কারণ আরটিই অ্যাক্ট অনুযায়ী আরটিই অ্যাক্টে বলা হয়েছিল পাঁচ বছরের মধ্যে এই ট্রেনিং কোয়ালিফিকেশন কমপ্লিট করে নিতে হবে, ইভেন যারা চাকরি করতো সরকারি স্কুলে তাদেরকেও কিন্তু পরবর্তীতে সেটা রিল্যাক্স করে কিন্তু দু হাজার উনিশ পর্যন্ত সেই রিল্যাক্সেশনটা ছিল, দু হাজার উনিশের পরে কিন্তু আর কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়নি। সেক্ষেত্রে আহ উনিশটাই ছিল একদম শেষ সময়সীমা। তাই জন্য যে যে শিক্ষক পদে যারা যুক্ত ছিল সরকারি বেসরকারি যে কোনো ক্ষেত্রেই তারা কিন্তু মেনলি এই ট্রেনিং কোর্সটা করেছিল তাদের চাকরিগুলো বাঁচানোর জন্য। পরবর্তীতে অনেক ইয়াং ছেলেও করেছিল যারা পরবর্তীতে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল। এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে এবং অনেকেই সে মামলা করেছে, আবার অনেকে মামলা এখনো করেনি, মামলার বাইরে রয়েছে। এরকম প্রচুর এলিজিবল ক্যান্ডিডেট আছে। বোর্ডের উচিত এটাকে এভাবে সেগ্রিগেশন না করে যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট দিয়েছে সেটাকে মান্যতা দিয়ে প্রত্যেককে ডাকা এবং যারা ডিপ্রাইভ হয়েছে তাদেরকে যাতে সুযোগ দেওয়া। তারা কেউই চাকরি চাইছে না, তারা বলছে যদি আমি এলিজিবল হই, আমি যদি কাট অফের থেকে বেশি নাম্বার পাই তবে আমায় চাকরি দাও, আদারওয়াইজ কে সেই সুযোগটা তো তৈরি করে দিতে হবে একটি আর্টিকেল টুয়েলভ অথরিটিকে। সেখানে কিন্তু এই অথরিটি ব্যর্থ হচ্ছে।